যদি আমি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্টমার্টিনের সৌন্দর্য নিয়ে কথা বলি, তাহলে সেন্টমার্টিনের সৌন্দর্য নিয়ে বর্ণনা করে হয়তো আমি শেষ করতে পারবো না। কিন্তু আজকের এই ভিডিওটা আমি সেন্টমার্টিন বসে বসে আমি কি কি সমস্যাগুলো ফেস করেছি সেগুলোর এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সেন্টমার্টিন বসবাসে সবচেয়ে যে জিনিসটা বেশি ফেস করছি সেটা হচ্ছে কি সেন্ট মার্টিনের Transport system. এখানকার ট্রান্সপোর্ট বলতে গেলে শুধুমাত্র ট্রলার, যেগুলো প্রতিদিন Teknaf to Saint Martin, Saint Martin to Teknaf আসা যাওয়া করে। কিন্তু যখন আবহাওয়া খারাপ থাকে তখন সেন্ট মার্টিনের এই ট্রলারগুলো একদিন, দুই দিন, তিন দিন কিংবা এক সপ্তাহ পর্যন্ত বন্ধ থাকে। তো ওই মুহূর্তে আপনার কোনো এমার্জেন্সি কারণে যদি আপনি সেন্ট মার্টিনের বাইরে যেতে চান তাহলে যেতে পারবেন না, কারণ সেন্টমার্টিন তার নির্দিষ্ট কিছু রুলস ফলো করে। যেমন সেন্ট মার্টিনের আপনি চাইলেও যে কোনো সময় দ্বীপের বাইরে যেতে পারবেন না এবং যে কোনো সময় আপনি চাইলেও সেন্ট টেকনাফ থেকে সেন্ট মার্টিনে আসতে পারবেন না, কারণ নির্দিষ্ট সময়ে সেন্টমার্টিন থেকে টেকনাফের উদ্দেশ্যে কিছু ট্রলার ছেড়ে যায়। ওই ট্রলারগুলো যাওয়ার পর আপনার যদি খুব এমার্জেন্সি সেন্টমার্টিন থেকে টেকনাফে যাওয়া লাগে তাহলে স্পিড বোট কিংবা ট্রলার রিজার্ভ করে আপনাকে অবশ্যই যেতে হবে। কিন্তু এক্ষেত্রে আপনার অবশ্যই প্রশাসনের অনুমতি নিয়েই আপনার যেতে হবে যদি কোনো এমার্জেন্সির কারণে আপনার সেন্টমার্টিন দ্বীপের বাইরে যাওয়া লাগে। এই যে সেন্ট মার্টিনের যাতায়াত ব্যবস্থা, এটা কি আদৌ উন্নতি হওয়া উচিত নাকি যেভাবে আছে সেভাবে সেন্ট মার্টিনের জন্য একদম পারফেক্ট বলে মনে করেন? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো এই সেন্ট মার্টিনের যাতায়াত ব্যবস্থার একটা সমাধান হতে পারে সন্দ্বীপে যেভাবে ফেরি চলাচল করে, তো আমার মনে হয় সেন্ট মার্টিনেও ওইরকম যদি কোনো ফেরির উদ্যোগ নেওয়া যায় তাহলে সেন্ট মার্টিনের ট্রান্সপোর্ট সিস্টেমটা একটু উন্নত হবে। তো সেন্ট মার্টিনে আপনি চাইলেও অনেক কিছু খাইতে পারবেন না, লাইক বার্গার, পিৎজা, ফুচকা, হাবিজাবি ইত্যাদি ইত্যাদি। তো যদিও বা সেন্ট মার্টিনের মানুষের এগুলোর প্রতি চাহিদা অনেক কম, তো এক্ষেত্রে এগুলা একদমই সেন্ট মার্টিনের জন্য পারফেক্ট বলে আমার মনে হয়। সেন্ট মার্টিন বসবাসে দ্বিতীয় নম্বর সমস্যা হচ্ছে কি খাদ্য সংকট। আগে বলছিলাম যখনই আবহাওয়া খারাপ হয় তখন সেন্ট মার্টিনের ট্রলারগুলো চলাচল বন্ধ থাকে। এই যে বন্ধ থাকাকালীন সেন্ট মার্টিনের খাদ্যের প্রচুর পরিমাণে সংকট হয় এবং সেন্ট মার্টিনের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম একদম আকাশচুম্বী হয়ে দাঁড়ায়। তো সেন্ট মার্টিন বসবাসে আপনি আরও একটা সমস্যা ফেস করবেন, সেটা হচ্ছে কি ইন্টারনেট সার্ভিস। যেহেতু সেন্ট মার্টিন একটা দ্বীপ, তো এখানে আপনি ব্রডব্যান্ড ইন্টারনেট পাবেন না। তো এই ক্ষেত্রে আপনার অবশ্যই হাই স্পিড ইন্টারনেটে কাজ করার জন্য মোবাইল ডাটা কানেকশন ইউজ করতে হবে। তো মোবাইল ডাটা কানেকশনের হাই স্পিড ইন্টারনেট পাওয়ার জন্য আপনি বাংলালিংক সিমটা ইউজ করতে পারেন, যদিও বা প্রত্যেকটা অপারেটর সিমে ভালো নেটওয়ার্ক পাওয়া যায়। যদি আমি সেন্ট মার্টিনের লোকাল ট্রান্সপোর্ট নিয়ে কথা বলি তাহলে একটা সময় সেন্ট মার্টিনের লোকাল ট্রান্সপোর্ট হিসেবে শুধুমাত্র ব্যবহৃত পেডেল চালিত কিছু ভ্যান, যদিও বা এখন অনেকটা সেন্ট মার্টিনের লোকাল ট্রান্সপোর্ট অনেকটা উন্নত হয়েছে। এখন মোটরসাইকেল এবং ইজি বাইকগুলো নিয়ে ইজি চলাচল করা যায়। সেন্ট মার্টিন বসবাসের সবচেয়ে যে জিনিসটা বেশি ফেস করবেন সেটা হচ্ছে কি ইলেকট্রিসিটি। যেহেতু এটা অনেকটা বড় একটা ইস্যু, তো এটা নিয়ে আসলে ছোটো আকারে বলা যায় না, এটা নিয়ে আমার খুব শীঘ্রই একটা ভিডিও আসবে।
অ্যান্ড আসলে সেন্টমার্টিন বসবাসে অনেক সমস্যাই ফেস করেছি, ছোটো বড় অনেকগুলোই সমস্যা সেন্ট মার্টিনে একদম ছোটোকাল থেকেই দেখে আসতেছি। বাট সেন্টমার্টিন আগের তুলনায় এখন অনেকটা উন্নত হয়েছে আপনার সব কিছু দিক দিয়ে। একটা সময় সেন্ট মার্টিনে আসলে সন্ধ্যায় শুধুমাত্র আমরা আমাদের মোবাইল ফোন চার্জে দিতে পারতাম, তখন জেনারেটর ছাড়া চালু হইতো বাজারে। তো আসলে এই পয়েন্টগুলো সেন্টমার্টিন অনেকটা ডেভেলপ হয়েছে। এতক্ষণ যা কিছু বললাম এগুলো হচ্ছে কি সেন্টমার্টিন বসবাসের সমস্যা। তো পরবর্তী ভিডিওতে সেন্ট মার্টিনের যে যে সমস্যাগুলো সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।